Hello, this is Sajib from Sari Kunj. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিওর স্ক্রিনে আপনারা এখন যে তিনটি শাড়ি দেখতে পাচ্ছেন, এটা মূলত হ্যান্ডিক্রাফট মসলিন বুটিক্স শাড়ী, সাউথ ইন্ডিয়ান একটি শাড়ি। তিনটি কালার রয়েছে, তিনটি কালারই খুবই স্ট্যান্ডার্ড কালার এবং খুবই এলিগেন্ট একটা ডিজাইন কিন্তু করেছে পুরো শাড়িতে। তো কথা দীর্ঘায়িত না করে প্রথমে আমরা এই প্রথম যে কালারটি আছে সেটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। জাস্ট একবার কালারটা দেখেন, জোস একটা কালার। এটা হচ্ছে ক্রিম অফ হোয়াইট কালার। তো আমি একটু কাছ থেকে দেখাই কাজের প্যাটার্নটা কেমন লাগে দেখতে। জাস্ট এটা হচ্ছে বর্ডার প্যানেল ফুল শাড়ি থাকবে এবং এই যে সারফেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বুটি ফুলের কাজটা রয়েছে মাল্টি কালার পলিয়ান দিয়ে, ঠিক আছে। যদি শাড়িটা আমরা একটু খুলে দেখাই তাহলে কেমন লাগবে দেখেন। এগুলো খুবই লাইট ওয়েটের শাড়ি, ক্যারি করতে একেবারেই ঝামেলা হবে না। এই হচ্ছে শাড়িটা। তো আমি শাড়িটা যদি একটা পার্ট খুলে দেখাই, এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িতে আপনারা 5.5 মিটার ফ্যাব্রিক পেয়ে যাবেন এবং সাথে এক্সট্রা ব্লাউজ পিস আছে। সম্পূর্ণ ব্লাউজ পিসটি কিন্তু এমব্রয়ডারি কাজ করা। যদি শাড়িটা খুলে দেখাই ফুল পার্টটা তাহলে দেখতে কেমন লাগবে একটু দেখেন। এটাই কিন্তু মূলত আঁচল পোর্শন আর ফুল বডি হবে এটা। আমি শাড়িটা দুইটা পার্টের যে বর্ডার প্যানেলটি রয়েছে, বর্ডার প্যানেলগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে, কাছে আনো একটু। এটা হচ্ছে ভাই বর্ডার প্যানেল, মাল্টি কালার পলিয়ান দিয়ে কিন্তু এই লতা ফুলের ডিজাইনটা ফুটে তুলেছে এবং শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু নিচে লেস অ্যাটাচ করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে শাড়ির সারফেসের যে জমিনটা, সেখানেই আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি কালার পলিয়ান দিয়ে বুটি কাজের একটা ফুলের নকশা সুন্দরভাবে কাজ করা হয়েছে। এটা কিন্তু উইভিং শাড়ি না, আমি আবারও বলছি উইভিং শাড়ি না, এটা হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি, সরি হ্যান্ডিক্রাফট শাড়ি। আমি যদি পুরো শাড়িটা একটু খুলে দেখাই তাহলে একটা লেয়ারের কাপড়টা দেখতে কেমন লাগে সেটা একটু দেখে নিন। জাস্ট একটু দেখেন, খুবই সফট শাড়ি, বিভিন্ন পার্টি প্রোগ্রামে চাইলে পরিধান করে যেতে পারবেন। শাড়িগুলো পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেইভাবে কুচি থাকবে, গরম অনুভব হবে না। সাথে একটি ব্লাউজ পিস পাবেন। তো ব্লাউজ পিসটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, আগে এই পার্টটা দেখাইনি। এই যে হচ্ছে শাড়ির প্যাটার্ন, ঠিক আছে। আচ্ছা, এই তো শাড়ির প্যাটার্ন গেল। ব্লাউজ পিস হচ্ছে এটাও ফুল বডিটাতে, ব্লাউজের ফুল বডিতেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, সুন্দরভাবেই এই কাজটা রয়েছে। আর এটা থাকবে আপনার স্লিভে ব্যবহার করার জন্য এই লেসটি ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর শাড়ি। যদি কারো এই কালারটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে পেজে কন্ট্যাক্ট করবেন, অথবা স্ক্রিনে বা ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত শাড়িটি অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এখন যে কালারটি দেখাবো, এই কালারটি দেখেন, এটা হচ্ছে light baby pink off white টোনের একটা শাড়ি। এটা হচ্ছে চারপাশে বর্ডার প্যানেলটা হবে এবং যে ভিতরে যে সারফেসটা হচ্ছে, এই যে সারফেসটা দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার। অপোজিট সাইডে আমার হাত দেখা যাচ্ছে এবং যে কাজগুলো করেছে নিখুঁতভাবে কাজ করেছে, এগুলো বডিতে বেজে থাকবে না। আমরা যদি সম্পূর্ণ শাড়িটা আপনাদেরকে খুলে দেখাই তাহলে দেখতে কেমন লাগবে একটু দেখে নিন।
আচ্ছা, এইটা হচ্ছে শাড়ির কালার টোনটা এবং ডিজাইনটা। আমি আরেকটা পার্ট আপনাদের বোঝার জন্য একটু খুলে দিচ্ছি। এটা হচ্ছে শাড়ির ফুল সারফেসটা। জমিনের অংশটা দেখাবো যেহেতু, সো একটু কাছে আসো। আমি দুপাশে বর্ডার প্যানেলটা দেখাই দিচ্ছি। জাস্ট দেখেন দুপাশে বর্ডার প্যানেল কত নিখুঁতভাবে মাল্টি কালার পলিয়ান দিয়ে কাজ করেছে এবং সাথে কিন্তু একটা পিঙ্ক কালার, মানে যেটা লাইট পিঙ্ক বলে, এই পিঙ্ক কালার একটা বর্ডারলেস টানা হয়েছে। যদি হাত দিয়ে দেখাই দিই, ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন অপোজিট পোর্শনটা। শাড়িগুলো পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। 5.5 মিটার ফ্যাব্রিক পাবেন, সাথে 0.80 মিটারের ব্লাউজ পিসও রয়েছে। তা আমি যদি সম্পূর্ণ এই শাড়িটার একটা সিঙ্গেল পার্ট আপনাদেরকে দেখাই তাহলে দেখতে কেমন লাগবে সেটা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটার একটা সিঙ্গেল পার্ট, কতটা এলিগেন্ট লাগতেছে চিন্তা করে দেখেন। যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে এটা পরিধান করে যেতে পারবেন, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। খুবই নিখুঁত কাজ এবং সারফেসে যে কাজগুলো রয়েছে এগুলো হাতে লেগে যাবে না। এ হচ্ছে একটা সিঙ্গেল পার্ট। আগের শাড়ির মতোই এটাতে আপনার ব্লাউজের পিসটি রয়েছে এবং ফুল ব্লাউজ পিসে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি, এটাও light baby pink off white টোনের একটা কালার। স্লিভে ব্যবহার করার জন্য যে লেসটা রয়েছে অল ওভারটা দিয়ে কিন্তু আপনার এমব্রয়ডারি করা সুন্দর একটা জালি কাজের একটা নকশা বুনন করা হয়েছে। যদি কারো এই লাইট পিঙ্ক অফ হোয়াইট টোনের শাড়িটি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পাঠিয়ে দিবেন। লাস্ট যে কালারটা দেখা পাচ্ছে লাইট একুয়া কালার, এই কালারটার কাছ থেকে একটু দেখাই, খুব চমৎকার একটা কালার। বর্ডার প্যানেলটাও একদম খুব চমৎকারভাবে করেছে। এটা হচ্ছে সারফেসের অংশটা। আমি ফুল শাড়িটার পার্টটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মানে যতগুলো লেয়ার আছে সবগুলো লেয়ার পড়লে ঠিক এই কালার টোনটাই আসবে। ইনারে যখন আপনারা পেটিকোট ইউজ করবেন তখন আবার এতটা লাইট লাগবে, কালারটাও লাইট লাগবে না, একদম এই কালারটাই চলে আসবে। সরি, হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, আমি যদি ফুল শাড়িটার পার্টটা খুলে দেখাই, এটা হচ্ছে আঁচলের অংশটা। আর সারফেসটা যদি দেখাতে চাই, সারফেসটা দেখাও, এদিকে সামনে আসে। আগে দুপাশে বর্ডার প্যানেলটা দেখাই নিই। এ হচ্ছে দুপাশে বর্ডার প্যানেল, খুব নিখুঁতভাবে কাজ করেছে। আমি যদি হাত দিয়ে দেখাই একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা। আর যদি একটা সিঙ্গেল পার্ট করে আপনাদেরকে সেটা দেখাই তাহলে দেখতে কেমন লাগবে সেটা একটু দেখে নেন। এটা হচ্ছে শাড়ির সিঙ্গেল পার্টটা। যে কোনো স্কিন টোনের মানুষ চাইলে এই শাড়িটা পরিধান করতে পারবেন, ডিপ কালার হোক বা ব্রাইট কালার হোক, যে কোনো স্কিন টোনের মানুষ পরিধান করতে পারবেন। শাড়িগুলো খুবই সফট, লাইট ওয়েটের শাড়ি, ক্যারি করতে ঝামেলা হবে না। যে কোনো পার্টি প্রোগ্রাম বা বাইরে কোথাও ঘুরতে গেলে সেগুলো পরিধান করে যেতে পারবেন। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেইভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। এই শাড়িতেও পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে কিন্তু এক্সট্রা একটি ব্লাউজ পিস রয়েছে, যেটার মেজারমেন্ট হচ্ছে 0.80 মিটার। আমি ব্লাউজ পিসটা একটু আপনাদেরকে দেখা দিচ্ছি।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে অল ওভার ব্লাউজ পিসে কিন্তু আপনার এই জালিকা কাজের এই নকশাটা পূরণ করা হয়েছে ফুলের, এবং স্লিভে ব্যবহার করার জন্য কিন্তু এই লেসটা অ্যাটাচ করে দেওয়া হয়েছে। খুবই সফট শাড়ি, পরিধান করলে ফুল থাকবে না। যদি কারো এই শাড়িগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দিতে বা ক্যাপশনে নাম্বার দিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে দেন পারচেস করবেন। আর যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, কচু উপজেলায়। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়িকুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের লোকেশন ট্র্যাক করে কিন্তু আমাদের শপের লোকেশনে চলে আসতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িগুলো আবার বেশ কয়েকটি কালার ডিজাইন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।